হ্যালো বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এলাম দারুণ কয়েকটি বিজনেস আইডিয়া। ভিডিওটি একটু বড় হলেও সবাইকে অনুরোধ করব মন দিয়ে ভিডিওটি দেখতে। মাত্র ৮,৫০০ টাকায় আপনি জীবনে সুপ্রতিষ্ঠিত হতে পারেন। প্রথম আইডিয়া, চাফ কাটার দিয়ে কাটা খড় বা বিচুলির ব্যবসা। ভালো মানের গোটা খড়ের দাম প্রতি কেজি মাত্র ৫ টাকা, আর একই খড় কেটে যদি আপনি বাজারে বিক্রি করেন তখন তার দাম হয়ে যায় ১৫ টাকা। এবং বন্ধুরা, আপনার ধারণা নেই এই খড় কি বিপুল পরিমাণে বাজারে ছাগলে খাবার খড় বা জিরো সাইজ খড় নামে বিক্রি হয়। এরকম একটা চাফ কাটার মেশিন মাত্র ২৬,০০০ বা ২৭,০০০ টাকায় আপনারা পেয়ে যাবেন এবং দৈনিক ৪-৫ টন কাটা খড় বিক্রি করতে পারবেন। এবার আপনাদের মনে হতে পারে যে এত বিচুলি কোথায় বিক্রি করবেন। গ্রামে গঞ্জে এক একটা মুদিখানা দোকান দৈনিক ৫০০ কেজি থেকে ১ টন কাটা খড় কেনা বেচা করে থাকে। বন্ধুরা, যদি আপনার আমার কথা বিশ্বাস না হয় তবে গ্রামে যাঁদের বাড়ি রয়েছে তারা মুদিখানা দোকানে গিয়ে একটু জিজ্ঞাসা করুন এবং মিলিয়ে নিন আমার কথাগুলো। আপনি দোকানদারকে যদি ১২ টাকা কেজি প্রতি কাটা খড় বিক্রি করেও থাকেন, সেক্ষেত্রেও আপনার প্রতি কেজিতে লাভ থাকবে ৭ টাকা করে। যদিও মাসে ৩০ টন করে আপনি কাটা খড় অনায়াসে বিক্রি করতে পারেন, এরপরও যদি আমরা ধরে নিই যে আপনি মাসিক ১০ টন কাটা খড় বিক্রি করতে পারবেন, সেক্ষেত্রেও আপনি প্রতি মাসে ৭০,০০০ টাকা লাভ রাখতে পারেন। দ্বিতীয় আইডিয়া, বন্ধুরা, গরুর একটি বিশেষ ধরনের খাবার হলো সাইলেজ। ভুট্টা গাছকে সুন্দর করে কেটে প্লাস্টিকের ব্যাগে ভরে এয়ারটাইট করে বেঁধে রাখলে সেই খাবার বা গোখাদ্যকে বলা হয় সাইলেজ। সাধারণত এই ধরনের গোখাদ্য ৬ মাস পর্যন্ত নষ্ট হয় না, এটাই এর বেনিফিট। নিজের এরিয়াতে কয়েকটি গরুর খাটাল ঘুরে যাচাই করে নেবেন কত পরিমাণে সাইলেজের প্রয়োজন হয় তাদের খাটালে। ছোট খামারগুলো দৈনিক ৩০০ কেজি এবং বড় খামারগুলো দৈনিক ১ টন বা ১.৫ টন পর্যন্ত সাইলেজ লাগে। সাইলেজের দাম ১০ টাকা এবং ভুট্টা গাছের দাম মাত্র ৪ টাকা করে, মানে প্রতি কেজিতে ৬ টাকা করে লাভ রাখা যায়। অর্থাৎ ১ টন সাইলেজে লাভ হয় ৬,০০০ টাকা। মাসে ৩০ টন সাইলেজ বিক্রি করা কোনো বড় ব্যাপার নয়, সেক্ষেত্রে আপনার লাভ হতে পারে ১,৮০,০০০ টাকা। দর্শক বন্ধুরা, যদি আপনারা নিজের এলাকা বা পার্শ্ববর্তী গ্রামে ৫-৬টা গরুর খামারে কন্ট্রাক্ট করতে পারেন, তাহলে মাসে ১.৫ লক্ষ টাকা থেকে ২ লক্ষ টাকা উপার্জন করা কোনো বড় বিষয় নয়। পরে হয়তো আমার ভিডিওতে এসে thank you comment করে যাবেন। যেই ধরনের মেশিনের মাধ্যমে সাইলেজ বানাবেন সেগুলোকে বলা হয় চাফ কাটার। বিভিন্ন অ্যাগ্রি মেশিনারিজ দোকানে এই মেশিন আপনারা পেয়ে যাবেন। তবে বাজারের সেরা চাফ কাটার বর্তমানে পাওয়া যায় বহরমপুরের আশা এগ্রিটেক কোম্পানিতে। আপনারা আশা এগ্রিটেক কোম্পানিতে কল করে ক্যাশ অন ডেলিভারি সুবিধার মাধ্যমে এই মেশিন আপনার বাড়িতে পেয়ে যাবেন এবং ট্রান্সপোর্টের চার্জ সম্পূর্ণ ফ্রি। তৃতীয় আইডিয়া, ব্রাশ কাটিংয়ের বিজনেস।
বন্ধুরা, প্রথম দুটি আইডিয়ার মতো এটি কোনো বড় ব্যবসা নয়, এটা এককভাবে করার মতো একটা ব্যবসা। একটা ব্রাশ কাটার মেশিন থাকলে আপনি প্রতিদিন ঘাস কেটে এই কাজটি করতে পারেন। লোকজনের বাড়ি কিংবা বিভিন্ন অফিস অথবা বড় বড় রিসোর্টগুলোতে কাজ ধরলে এই কাজের কোনো বিরাম নেই। দৈনিক 5-6 জায়গায় কাজ পাওয়া যায়। ন্যূনতম 500 টাকা থেকে শুরু করে প্রতিটা কাজে আপনি সর্বোচ্চ 3000-4000 টাকা পর্যন্ত দাবি করতে পারেন এবং এই ধরনের কাজে মাসে প্রায় 30 দিনই কাজ হয়ে থাকে। এছাড়াও 1 বিঘা জমিতে ধান কাটতে 4 জন লেবারের প্রয়োজন হয়। সেক্ষেত্রে 4 জন লেবারের চার্জ 350 টাকা করে প্রায় 1400 টাকা হয়ে থাকে। এরকম একটা ব্রাশ কাটার মেশিন থাকলে আপনি একাই মাত্র 2 ঘন্টায় 1400 টাকা উপার্জন করতে পারেন এবং গ্রামেগঞ্জে ধানের সিজনে দৈনিক এই কাজে 3 বিঘা করে 4200 টাকা অনায়াসে উপার্জন করা সম্ভব। এরকম একটি ব্রাশ কাটারের দাম মাত্র 1500 টাকা। Idea Spark চ্যানেলের রেফারেন্স নিয়ে আপনি হয়তো 1000 টাকার কমেও এই মেশিনটি পেয়ে যেতে পারেন। চতুর্থ আইডিয়া, জমি চষার ব্যবসা। বন্ধুরা, গ্রামে একজন চাষির কাছে ট্রাক্টর থাকে, প্রত্যেকের কাছে কিন্তু ট্রাক্টর থাকে না। এবার যার কাছে ট্রাক্টর থাকে তিনিই সবার জমি চষে দেন। 1 বিঘা জমি চাষ করতে স্থানভেদে 450 টাকা থেকে 500 টাকা করে ট্রাক্টর মালিকরা নিয়ে থাকেন। এবার দেখা যায় যে গ্রামের অন্যান্য চাষির থেকে এই ট্রাক্টর মালিক সবচেয়ে ধনী হয়ে থাকেন, কারণ তিনি প্রায় প্রতিদিন 5-6 বিঘা জমি চাষ করেন এবং দৈনিক 3000 থেকে 4000 টাকা উপার্জন করে থাকেন। বন্ধুরা, এই ব্যবসা কিন্তু আপনারাও করতে পারেন। এবার অনেকেই ভাবতে পারেন একটা ট্রাক্টরের দাম তো প্রায় 8 লাখ টাকা থেকে 10 লাখ টাকারও বেশি হয়ে থাকে, তাহলে কি করে শুরু করবেন? চিন্তা নেই বন্ধুরা, মাত্র 30,000 টাকা দিয়ে আপনারা একটা মিনি পাওয়ার টিলার বা মিনি ট্রাক্টর কিনে এই ব্যবসাটা করতে পারেন। ওই ট্রাক্টর কাকুর মতো আপনিও দৈনিক 3000 থেকে 4000 টাকা উপার্জন করতে পারবেন। আর এই মিনি ট্রাক্টর ক্যাশ অন ডেলিভারিতে আপনার বাড়িতে একদম জিরো ট্রান্সপোর্ট কস্টে পেয়ে যাবেন। তবে এই মেশিনের আসল দাম 40,000 টাকা। যদি অক্টোবরের 10 তারিখের মধ্যে আপনারা কেনেন সেক্ষেত্রে 10,000 টাকা ডিসকাউন্ট হতে পারে। তবে এই ডিসকাউন্ট পেতে গেলে Idea Spark চ্যানেলের এই ভিডিওতে একটা লাইক করতে হবে, একটা কমেন্ট করতে হবে এবং ভিডিওটা শেয়ার করতে হবে। তারপর সেই ভিডিও স্ক্রিনশট নিয়ে যদি আপনারা আশা অ্যাগ্রিটেক কোম্পানিতে দেখান সেক্ষেত্রে আপনারা 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন। তবে মনে রাখতে হবে এই অফার অক্টোবরের 10 তারিখ পর্যন্ত সীমিত, এর পরে হলে এই অফারটা উপলব্ধ হবে না এবং আপনাকে 40,000 টাকা দিয়ে এই মিনি ট্রাক্টরটা কিনতে হবে। এবার আরও একটা সুবিধা রয়েছে আশা অ্যাগ্রিটেক কোম্পানিতে। যদি আপনি একবারে 30,000 টাকা জোগাড় করতে নাও পারেন সেক্ষেত্রে আশা অ্যাগ্রিটেক আপনাকে ফাইন্যান্সেরও সুবিধা করে দেবে, মানে ইএমআইতেও ইনস্টলমেন্টে আপনারা এই মিনি ট্রাক্টরটা কিনতে পারেন। তো বন্ধুরা, আর দেরি কেন, সঠিক ব্যবসার আইডিয়া দিলাম এবং মেশিন কেনার সঠিক ঠিকানা দেখিয়ে দিলাম। শুরু করে দিন নিজের পছন্দসই ব্যবসা।
যেহেতু আপনি বারবার করে বলছেন দাদা আপনি ডিসকাউন্ট ডিসকাউন্ট আপনার চ্যানেলের জন্য, বিশেষ করে যারা আপনার চ্যানেল থেকে আসবে, যারা 2 স্ট্রোক মডেল নেবে তাদের জন্য আমরা শুধুমাত্র 700 টাকা ডিসকাউন্ট করে দিব এবং হোম ডেলিভারি থাকছেই। মানে ডিসকাউন্ট বলে যে হোম ডেলিভারি না, ডিসকাউন্ট পাচ্ছেন প্লাস আপনার হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। যারা 4 স্ট্রোক যারা নিতে চাইছেন তাদের জন্য 1000 টাকা ডিসকাউন্ট থাকবে। 2 স্ট্রোকে 700 টাকা, 4 স্ট্রোকে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে।
আর পাওয়ার উইডারে?
পাওয়ার উইডারের ক্ষেত্রে আপনারা যারা পাওয়ার উইডার নিতে চায় তাদের জন্য আপনার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য লাইক, শেয়ার এবং চাই, সাবস্ক্রাইব চাই, অবশ্যই চাই, এবং শেয়ার বেশি বেশি করে চাই। যারা শেয়ার করবে তাদের জন্য আমরা 10,000 টাকা ডিসকাউন্ট করে দিয়েছি অলরেডি।
অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
তো ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত থাকার জন্য আপনার সকলকে অনেক ধন্যবাদ।